হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে না একটু শীতটা কম আছে, তাই ভাবলাম একটু আজকে একটা ছোট্ট মিনি ব্লগ দিই। তো এই সামান্য কিছু মিনি ব্লগ দেব, দেখো কেমন লাগে তোমাদের। সকাল সকাল তোমাদের ভ্যান দেখালাম। তো আমার শ্বশুর মশাই ওই যে ওইখানে জ্বালানি কাটছে, একটু জুম করে দেখাই। দেখো ওই দেখো, ওইখানে না প্রচুর জঙ্গল হয়েছিল, তো সেগুলোই কাটছে। অনেক কটাই জ্বালানি হবে। আর এই জ্বালানিগুলো 3-4 দিন আগে এনেছে ভ্যান দিয়ে। আর এখানে দেখো সর্ষে চলে এসছে। তো এখানে সর্ষে থাকে, আরও মনে হয় মাঠে আছে, এখানে সর্ষে নেওয়া হবে। আর দেখো আমি সকালবেলায় কিন্তু ব্লগটা করছি, তোমাদের একটু দেখাই। দেখতে পাচ্ছ? আর এখানে আমার শাশুড়ি মা রান্না করবে, সেই জন্য গোবর দিয়ে একটু লেপে দিয়েছে। এখানের মাটি না ভীষণ কড়া, ফেটে যায়, তো গোবর দিয়ে লেপছে। আর এখানে কচুর শাক তুলেছে সকাল সকালই, আর এই জ্বালানি দিয়ে এখানে রান্না হবে। আর একটা কলার মোচা এনেছে, কলার মোচাটা আমি এখন বাছবো। ভাল লাগে না জানো কলার মোচা বাছতে, এত কষ, মানে কি বলবো, নখগুলো এত কালো হয়ে যায়, ভালোই লাগে না। তবু কি করা যাবে, কাটতে হবে। আর এখানে হাঁস থাকে, হাঁস প্যাক প্যাক করছে, শুনতে পাচ্ছ তোমরা? এটা বলো তো কি গাছ এত বড়, তোমাদের সামনে থেকে দেখাই। দেখো ফ্লাওয়ারটা কত সুন্দর লাগছে না? ওয়াও, এটা হচ্ছে সেই বলে না ভেন্ডি, হাইব্রিড ভেন্ডি। এটার মধ্যে নেই, এখানটা দেখাচ্ছি। কটা ছিল খাওয়া হয়ে গেছে, আর এখানে কটা আছে। এখানে এই যে একটা, ওই ওপরে দুটো। আরও ছিল ভেন্ডি গাছ, কাটা হয়ে গেছে। তো হাইব্রিড ভেন্ডিটা অত টেস্টি লাগে না, সেজন্য কেটে দিয়েছে।
আর এখানে না অনেকটাই জল ছিল, এখন আস্তে আস্তে জল কমে যাচ্ছে। এইখানে চলে এসেছিলো, এই পাড়ের এখানে চলে এসেছিলো জল। দেখো এখনও কতটা জল আছে। আর এই পুকুরটার মধ্যে না প্রচুর মাছ হয়েছে। আর হাঁস থাকে তো জানি না ওই হাঁসগুলো ছোট মাছগুলো খেয়ে নিয়েছে কিনা। যেদিন মাছ ধরবে পুকুর থেকে সেদিন তো তোমাদের ভিডিও করে দেখাবোই। দেখো ওই যে দূরে তাল গাছ, অনেক তাল হয় গাছটার মধ্যে। আর আমার না তালের শ্বাস খেতে খুব ভালো লাগে। দেখেছো, ফোনটা না অনেকটা খারাপ হয়ে গেছে আমার, ভালো পরিষ্কার দেখা যায় না। যাই হোক, এটাই তোমরা কষ্ট করে দেখে নিও। তো সেরকমভাবে তোমাদের ভালো ভিডিও আগের মতো দিতে পারি না। আগে যেরকম ভিডিও দিতাম, সারাদিন কি কাজকর্ম করতাম না করতাম সব ভিডিও স্ট্যান্ডের মাধ্যমে সেট করে ভিডিও করতাম, এখন তো করতে পারি না। যাই হোক, কিছুদিন পর থেকে ট্রাই করব একদিন পর পর ব্লগ দেওয়ার। সারাদিনের কাজ না হোক কিছু কিছু দেবো। তো এখন এই পর্যন্তই, এইটুকু দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে। Bye bye.